ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে পুরো উনত্রিশ দিন ফরমন কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন মনোসেক্স তেলাপিয়া মাছের চাষে লাভ বেশি, এর কারণ হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরেই কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে বাজারজাত করতে পারবেন। তো আপনারা যদি এই মাছগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এই সমস্ত মাছের পোনা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। অনেকে এই তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন, এর কারণ হচ্ছে আপনাদেরকে অনেকেই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। যে কারণে অবশ্যই আপনাকে তেলাপিয়া মাছের পোনা যে কোনো এক প্রতিষ্ঠান থেকে এবং যাচাই বাছাই করে তারপরে কিন্তু পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন।